সকাল সকাল বেরিয়ে পড়লাম দুই বান্ধবী মাছ কেনার জন্য। আমরা যখনই মাছ কিনতে যাই দুইজন একসাথেই যাই, তাহলে আমাদের আর কি কিনতে সুবিধা হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। তা দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর মাছ ছিল, আমরা প্রায় 10টার মতো তখন বাজছিল। তারপরে ভাবলাম যে এই সময় গেলে একটু টাটকা মাছটা পাওয়া যাবে। আর কাতল মাছগুলো দেখেন এখনও লাফাচ্ছে। তা আমার বান্ধবী একটা নিয়েছে, আমি একটা নিয়েছি। অলরেডি বাসায় চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন মলাই মাছ নিয়েছি, তারপরে ইলিশ মাছ ছিল। আর ইলিশ মাছগুলো এত মানে কি বলবো, এত ভালো পেয়েছিলাম ইলিশ মাছ। আমি কখনো ইলিশ মাছ এরকম বাজার থেকে আনি না, আমার একটা ভাই আছে সেই দিয়ে যায় আসলে। আজকে সে অনেকদিন থেকে দিয়ে যেতে পারছিল না, তাই ভাবলাম যে বাজার থেকে নিয়ে আসি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন কাতল মাছ, এটা কেটে নিয়ে এসেছি। আসলে বাজার করা যে কতটা কষ্ট এই গরমের মধ্যে আজকে বুঝতে পারছি। এতদিন তো বেশি একটা গরম ছিল না, আমার মনে হয় 2 দিন হলো প্রচুর গরম। তো এইদিকে সুমি শাক টাক ধুয়ে কেটে নিচ্ছে, কেটে ধুয়ে নিচ্ছে। আর এপাশে মা ইলিশ মাছ রান্না করবে, আমি ভিডিও করছি কারণ আমার এত গরম লাগছিল বাজার থেকে আসার পরে, খুবই বিরক্ত লাগছিল। পরে মা বলতেছে সমস্যা নেই, তুই রান্না করিস না, আমি রান্না করি, তুই ভিডিও কর। তারপরে এই তো মা এক চুলায় শাক বসিয়ে দিচ্ছে আর এক চুলায় মাছ রান্না করছে। আর আমার মার হাতের ইলিশ মাছ রান্না সত্যি অনেক মজা, কারণ হালকা মশলা দিয়ে ইলিশ মাছ কিন্তু বেশি মজা লাগবে। আমি আসলে বেশি রান্না করতে গেলে বেশি মশলা দিয়ে ফেলি, যার কারণে মা বলতেছে থাক আমি আজকে রান্না করি, তুই ভিডিও কর। যাই হোক, দেখতে পাচ্ছেন ভালো করে মাছ আম্মা নাড়াচাড়া করে নিচ্ছে, আর এপাশে আমি ভিডিও করে নিচ্ছি। পেঁয়াজ তারপরে টমেটো আমি যখন রান্না করি তখন একটু বাড়িয়ে দেই। আমি জানি না, আমি কম জিনিস আসলে দিতেই পারি না। আর আম্মা দেখেন কি সুন্দর অল্প অল্প মশলা দিয়ে রান্না করে আর এত মজা হয়, আমি জানি না আসলে এই জন্য বলে যে মা চাচিদের হাতের রান্নার মতো রান্নাই হয় না। আমরা অনেক মশলা দিই, যার কারণে আসলে তরকারি কিন্তু অতটা মজা হয় না। হালকা মশলাতে কিন্তু অনেক সময় তরকারি রান্না করা যায়। তো একটা ইলিশ মাছ নিয়েছি, একটা ইলিশ মাছই আজকে রান্না করব, যেহেতু আমরা মানুষ অল্প, এই জন্য একটা ইলিশ মাছ রান্না করলেই হবে। ভালো করে মাছটা কষিয়ে নিচ্ছে, আর ওপাশে শাকটা মা নাড়াচাড়া দিয়ে নিচ্ছে। শাক আসলে পাট শাক আপনি দাঁড়িয়ে থেকে আসলে নাড়াচাড়া করতে হয়, তা না হলে কিন্তু জটা বেঁধে যায় পাট শাকগুলো। তা দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু আমার ইলিশ মাছ হয়ে গেছে। আর আমার মনে হয় ইলিশ মাছ আমার সবথেকে ফেভারিট মাছ, মানে আমার ফ্রিজে যদি ইলিশ মাছ না থাকে তাহলে সত্যি কথা আমার মাথা নষ্ট হয়ে যায়। ইলিশ মাছ আমার লাগবেই, মানে যদি সপ্তাহে একদিনও হয় তা আমাকে ইলিশ মাছ খেতে হবে, আমার এত পছন্দ, আমার আর আমার মার, এই আর কি। এই তো ইলিশ মাছ প্রায় হয়ে গেছে। তা আমি মাকে বললাম, মা তুমি এখন একটু বসো, আমি শাকটা বাগা দিয়ে দিচ্ছি। তাই সেই তো শাকটা আমি ভালো করে বেশি করে পেঁয়াজ আর রসুন দিয়ে বাগার দিচ্ছি, কারণ শাকে বেশি করে পেঁয়াজ রসুন দিলে কিন্তু খেতেও ভালো লাগে। আর যেহেতু এখন দেখেন আমাদের এত গরম পড়েছে, এই সময় কিন্তু আসলে শাক বলেন, তারপরে করলা, লাউ, এগুলো আসলে বেশি বেশি খাওয়া উচিত আমাদের। এই তো এই দুইটা তরকারি আজকে রান্না হবে, আজকে বেশি কিছু করবো না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।